হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ 25শে এপ্রিল রোজ বৃহস্পতিবার চলে আসলাম গাউসিয়ার গোলাকান্দাইল হাটে। এখানে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হাটটা জমজমাট থাকে। এখানে প্রচুর পরিমাণ পাখি ওঠে, কবুতর ওঠে এবং গরু ছাগলও কিনতে পারবেন। এটা ঢাকার অদূরেই গাউসিয়ার পাশেই বিশাল এক পাখির হাট। চলুন তাহলে দেখি হাটে কি কি পাখি আছে। এই আনন্দ ভাই, ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের লাভবার জোড়া কত করে?
লাভবাদ জোড়া ভাই অফলাইনগুলি ভাই 5000 টাকা জোড়া।
অফলাইনগুলো 5000 টাকা জোড়া, আর পিস পিস
পিস পিস আছে গ্রিন অফলাইনের জোড়া ভাই 3500,
3500। আর এই যে এটা
ক্রিমিনো ভাই 4500,
ক্রিমিনো 4500। আর এখানে বাজরিগার দেখতেছি, চমৎকার জাপানিজ বাজরিগার, এগুলো কত করে?
2000 টাকা পিস ভাই।
2000 টাকা পিস।
ইয়া জোড়া সরি
2000 টাকা জোড়া। হ্যাঁ, 2000 টাকা জোড়া, চমৎকার পাখিগুলো। তারপর এখানে ফিন্স দেখতেছি, ফিন্সগুলো কত করে?
প্রিন্স ভাই, এই জাম্বু প্রিন্সের একটা জোড়া আছে, এটা জোড়াটা পড়বে আপনার 1000 টাকা। আর এই যে বেঙ্গলি জাম্বু বেঙ্গলি আছে, এটাও 1000 টাকা। আর ওইগুলি সব 600 টাকা জোড়া।
আর এ জাভা পাখি
জাভা ভাই এগুলা ইয়া টাকা জোড়া, এই 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া জাভা না? আর এই কালোগুলা কালোগুলা
কালোগুলো ভাই 1400 টাকা।
কালোগুলা 1400 টাকা জোড়া।
আর ফোন আছে এক জোড়া
হ্যাঁ, এক জোড়া ফোন আছে দেখতেছি, ফোন 2500 টাকা ফোন জোড়াটা না? তারপর বাজরিগার কত করে ভাই? বাজরিগার
বাজিকা যদি নেন তো 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া।
ও আপনি তো
আর এই টেম পাখিটা কত?
1500 টাকা পিস।
ককাটেলটা 1500 টাকা না?
জি ভাই, আর বাচ্চা আছে, আর টেম বাচ্চা আছে।
প্রাইস তো কমই আছে, চমৎকার একটা প্রাইস তাহলে কমই আছে।
হ্যাঁ হ্যাঁ কম আছে, এই যে এখানে বাচ্চা আছে আর টেম সাইজ
আবার এখানে টেম সাইজ বাচ্চাও আছে। বাচ্চাগুলো কত করে পিস?
পিস 1700 টাকা পিস।
1700 টাকা পিস। হ্যাঁ, বাচ্চাগুলো অ্যাক্টিভ আছে। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01979
01979 466 727।
466 727।
ওকে ভাই। ভাই লোকেশন কোন জায়গায়?
লোকেশন নরসিংদী।
নরসিংদী। ওকে।
ভাই এটা কি সুপার টেম?
হ্যাঁ ভাই, সুপার টেম লাভবার, হাত থেকে খাবার খাইবো।
হাত থেকে খাবার খায় না? আচ্ছা, লাভবারটা কত চাচ্ছেন?
লাভবারটা 3000 টাকা চাচ্ছি ভাই।
3000 টাকা। চমৎকার একটা সুপার টেম লাভবার্ড। আচ্ছা, তারপরে এখানে বাজরিগার দেখতেছি ভাই, বাজরিগারগুলো কত করে?
বাজিগর ভাই 600 আছে, 800 আছে।
600 টাকা জোড়া থেকে 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
ক্লাসিকগুলো কত করে? ক্লাসিকগুলো 600, আর লুটনো গুলো 800,
ক্লাসিক গুলো 600 টাকা করে ভাই, লুটিনো গুলো 800,
আর ডায়মন্ড আপ
আর ডায়মন্ড চপ 700 টাকা পেয়ার ভাই।
700 টাকা পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে লাভবার্ড আছে একটা সিঙ্গেল, এটা কত?
লাভবারের জোড়া আছে ভাই, অফলাইন জোড়া এটা।
ও, এটা অফলাইন জোড়া। আর জোড়াটা কত?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ভাই 3500 টাকা।
3500 টাকা না? এটা একটু মিসমার্কিং আছে, এই জন্য দাম।
হ্যাঁ, মিক্স মার্কিং আছে। শেষ বিটের পাখি।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা হলো 0199
0199 85 28 27 6।
85 28 27 6।
আবার ওই পাশে দেখতেছি এ আছে, জাবা পাখিগুলো কত করে?
জাবা আছে, জাবা 1500 টাকা করে।
জাবাগুলো 1500 টাকা জোড়া না? ওকে ভাই, ভাইয়ের লোকেশন কি নরসিংদী না?
নরসিংদী লোকেশন ভাই।
ওকে। নাহিদ ভাই, ভাই কেমন আছেন? ডায়মন্ড দেখতেছি প্রচুর, ডায়মন্ডগুলো কত করে জোড়া?
ডায়মন্ড গুলো ভাই রানিং জোড়া 900 টাকা,
900 টাকা জোড়া না?
900 টাকা জোড়া।
এই যে চমৎকার ডাকতেছে, প্রচুর ডায়মন্ড ডাব আছে ভাইয়ের কাছে, 900 টাকা জোড়া। আর লাভবাটগুলো ভাই?
লাভবান লুটিনো রেডেড অফলাইন 5000 টাকা জোড়া ভাই।
লুটুনু রেড হেড অফলাইনটা হলো 5000, আর ওইগুলা
আর রোজি অফলাইন জোড়াটা পড়বো 4200 টাকা ভাই।
4200 টাকা। আর ককাটেল জোড়া
পকেটের রানিং জোড়া ভাই 6000 টাকা ফিক্স প্রাইস।
6000 টাকা ফিক্স প্রাইস। আর বাজরিগার ভাই,
বাজরিগর রানিং জোড়া 600 টাকা করে।
বাজরিগার রানিং জোড়াগুলো 600 টাকা করে না? ভাই নাম্বারটা বলে দেন।
0160 99 37 330 0।
0160 99 37 330 0। ওকে, যারা যদি অনলাইনে নিতে চায় আপনি ডেলিভারি দিতে পারবেন তো সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব ভাই।
ওকে ওকে ফ্রেন্ডস, আজকে শর্টকাটে করলাম, আরও প্রচুর পাখি আছে হাটে, সবগুলা ভিডিও তো করা সম্ভব না, সময় সংক্ষেপের কারণে দ্রুত শেষ করতে হচ্ছে।